ধর কাউকে দেখতে পেছি না পেছনে লাগবো গা আমার আবার কারোর পেছনে না লাগলে ঘুম আসে না পেটের ভাত গেলে হজমও হয় না এই তো পেছনে লাগা জিনিস পেয়ে গেছি কিন্তু ছুরির পেছনে লাগবো কি করে অ্যা ছুরি প্যান পড়ে নাই লোককে থ্যাং দেখে বেরাবে এক দাঁড়া যায় ভালো ছুরি তুই প্যান পরিস নাই কেন আরে কাকিমা প্যান পরি নি না এই জামাগুলো এরকমই হয় এগুলোকে ওয়ান পিস বলে এ আবার কি হলো বিটি ছিলে ঢাকা ঢুকি জামা কাপড় পরবে তার না দেড় হাত দেড় হাত জামা পরে জিনিসপত্র না লোককে দেখাই বেড়াছে আবার বলছে কি রকম দেখো প্যান পরার দরকার নাই ছি মাগো প্যান ছাড়া ঘুরি বেড়াবে আরে আমি কি তোমার পারমিশন নিয়ে জামা কাপড় পরব নাকি আমার বাবা মার কিছু অসুবিধা দেখছো আবার বড়দের সাথে কি রকম মুখে মুখে কথা বলছে বলবে কি তো মা বাবার কোনো শিক্ষাই নাই এই দেখো মা বাবা তুলে কথা বলে না বলে দিচ্ছি তোমার কি কোনো খেয়ে দেখ কাজ নাই লোকের পেছনে লাগা ছাড়া এই জন্য তোমার বড় সাথে তোমার হয় না লোকের পেছনে লাগা ছাড়া কোনো কাজ নাই নিজের চাওকে তেল দাওগা হ্যাঁ যা তুই লোক পা দেখাই বিরাগা কি মাগো পায় চুরি দিলা আবার ঢং দেখো আমাকে বেশি দেখতে দাও না আমি কি করেছি না করেছি তোমাকে তো দেখতে হবে না আমি পায় লোম তুলেছি তুমিও তুলোগা তোমার যদি এত জল হয়েছে নামাজ না চুরির মুখ কত যে ঘরে বিয়ে হবে শাশুড়িকে চোরাই খেয়ে নিবে